বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত। কিভাবে কাচের দেওয়াল যেন আটকে থেকে যায়, কখনো ফুরোয় রাতে, অনেক সন্ধে বেলায় তোমার কান্ত চুলের হাত ছোঁয়াও আমার মাথায়। এখন কৃষ্ণ চূড়ার আলো আমাদের রাস্তা সাজালো। ও ও ও ও, তোমার পাশে আমায় পাবে, তোমার রক্তে বানালো। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই।